তো সৌদি আরবের টাকা সৌদি আরবে রেখে যাওয়া লাগবে, যেরকম দেখতাছি। যেটা হচ্ছে সাবানের গুঁড়া, দেখেন এটুকু সাবানের গুঁড়ার ভিতরে আছে হচ্ছে 110 গ্রাম, 110 গ্রাম এই সাবানের গুঁড়ার দাম।
তো এখন বাজে সৌদি আরবে রাত 2টা। তো রুমে আসলাম, আসার পর মানে ডিউটি শেষ করে তো এখন দেখি রুমে সাবানের গুঁড়া নাই, তারপর ডেস্ক ক্লিন করতে হবে, তো এই জন্য আসলাম সাবানের গুঁড়া এমনকি সাবানও নেব। তো আসলে আমাদের রুমের পাশেই দোকান আছে। তো সৌদি আরবে প্রায় সব দোকানই দিন রাত 24 ঘন্টায় ওপেন থাকে। তো আপনার সাথে শেয়ার করি তো সাবানের গুঁড়া কিংবা সাবান সৌদি আরবে কীরকম দাম।
তো এটা হচ্ছে সৌদি আরবে একটা মুদি দোকান। আর সৌদি আরবে এরকম দোকানের ভিতরে আসলে অনেক ভালো লাগে, কারণ একটা দোকানের মধ্যে সব ধরনের পণ্যই পাওয়া যায়। আর আপনি ইচ্ছা করে যেটা ভালো লাগে দেখে শুনে হাত দিয়ে নিতে পারবেন। এখানে দোকানদারকে বলতে হয় না যে আমার এটা লাগবে। তো এখানে আপনার ইচ্ছা মতো পছন্দ মতো যেটা লাগবে সেটা নিয়ে হচ্ছে এই কাউন্টারে গেলে পরে আপনার বিল রেখে দিবে। তো আমি মূলত সাবান দেখতেছিলাম। তো এই দোকানটা বেশি দিন চালু হয় নাই, অল্প দিন চালু হয়েছে। তো আমি এখানে আসছি মূলত সাবানের গুঁড়া নেওয়ার জন্য। আর আপনার সাথে শেয়ার করছে সাবানের দাম কীরকম। আর এই দোকানে আমি আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি সৌদি আরবে আসার পরে এ পর্যন্তও দেখি নাই। তো এই দোকানে ফার্স্ট টাইম দেখলাম, সেটা বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়। এ দেশে আমি প্রথম দেখলাম, সেটা আপনার সাথে শেয়ার করব আর ভিডিওতেও দেখাবো। তো আমি হচ্ছে সাবান দেখতেছিলাম লাইফ বয়। আমি এই লাইফ বয় সাবান অন্য একটা দোকান থেকে নিচ্ছি হচ্ছে 2.5 টাকা করে, কিন্তু এখানে চাচ্ছে হচ্ছে 5 টাকা করে, মানে অনেক বেশি মানে। আর এটা হচ্ছে সেইটা জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ম্যাচ। তো সৌদি আরবে আসার পর শুধু ম্যাচ রেট দেখছি, কিন্তু ম্যাচ দেখি নাই। তো এই দোকানে ফার্স্ট টাইম ম্যাচ দেখলাম। তো এখন দেখবো হচ্ছে এই ডিটল সাবানটার দাম কীরকম। তো ওটার দাম তো অনেক বেশি চাচ্ছিল, যেখানে আমি অন্য দোকান থেকে 2.5 টাকা দিয়ে নিয়েছি, এখানে 5 টাকা যাচ্ছে। তো আমি সাবানের গুঁড়া নেব, তো সাবানের গুঁড়া একটা নিয়ে নিচ্ছি। সাবানের গুঁড়া হচ্ছে দেখেন সাবানের গুঁড়ার কীরকম দাম সৌদি আরবে। তো এই সাবানের গুঁড়াটা হচ্ছে বেশি না, 110 গ্রাম। তো 110 গ্রাম সাবানের গুঁড়া, আসলে আমি সাবানের গুঁড়া এরকম ছোটোটা নেওয়া হয় না, কারণ আমি বড় দেখি নেই। আমরা 3-4 জন মানে ভাগ করে নিই, 10 কেজি নিয়ে কিনে তারপরে ভাগ করে নেই। তো এটা হচ্ছে বলতেছে ডিটল সাবানের দাম হচ্ছে 7 টাকা করে। তো এখানে অনেক বেশি টাকা যাচ্ছে। তো আমি সাবান নেব না এখন, আমি মার্কেট থেকে, বড় মার্কেট থেকে নেব। তো এই সাবানের গুঁড়োটা কয় টাকা আমি এটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো এই সাবানের গুঁড়া হচ্ছে 2.5 টাকা করে। আর সাবানটা আমি রেখে দিচ্ছি, কারণ সাবানটা আমি নেব না, মার্কেটে অনেক কম দাম, এখানে দোকান মানে ছোটো দোকান জন্য বেশি নিচ্ছে। আর হচ্ছে ভ্যাসলিন। তো এখানে সব কিছুর দামই অনেক বেশি যাচ্ছে, এজন্য এখান থেকে নেব না অবশ্য। আমি মূলত এখন ড্রেস অনেক ময়লা হয়েছে, এই জন্য সাবানের গুঁড়োটা অনেক জরুরি ছিল, এই জন্য সাবানের গুঁড়োটা নেওয়ার।